যারা Therate Culture, Therate Culture করে কথা বলছে, জানেন শুধু তৃণমূল ছাত্র পরিষদের যত ছেলে আছে প্রায় 200 থেকে 250 ছেলেকে Therate Culture দিয়ে আজকে তাদের মেডিকেল কলেজ থেকে এক্সপেল করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমিও দেখছি, আমিও ধরেছি, দেখি টিএমসিপি ছেলেদের কি করে সাসপেন্ড করে এক্সপেল করে রাখে, আমিও দেখব। আমি তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে, তাকে তো কোথাও দেখলাম না এদের পাশে এসে দাঁড়াতে। সরি টু সে, কি তৃণাঙ্কুর না কি নাম, তাকে তো কোথাও দেখলাম না আমি এসব জায়গায় এসে দাঁড়াতে, সেই ছেলেগুলোদের পাশে এসে দাঁড়াতে। I am very sorry to say, পার্টিরও আজকে দেখা উচিত, পার্টিরও দেখা উচিত কেন এইসব তৃণমূল ছাত্র পরিষদ এইসব সভাপতিরা থাকবে, যারা এফেক্টেড স্টুডেন্ট তাদের পাশে এসে দাঁড়াতে পারে না। সময় এসছে যখন, তখন সবকিছুই পর্যালোচনা করার দরকার আছে। আজ তো আমাদেরই দেখতে হচ্ছে, আমাদেরই করতে হচ্ছে। একটা অর্গানাইজেশন থাকবে, সে অর্গানাইজেশনটা ফাংশনই করবে না, সে অর্গানাইজেশনটা কোনো কানেকশনই নেই। It's an absurd thing, এটা হয় না। আমি জানি অনেক সমালোচনা হবে, আমার সমালোচনা হতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জায়গায় বলতে হবে, বিপদেই যদি ছাত্রদের পাশে যদি না থাকে তাহলে ছাত্রের সভাপতি কিসের জন্য? মঞ্চে এসে মারা নেওয়ার জন্য না নেতাদের পিছন পিছন ঘুরে বেড়ানোর জন্য? কর্মীর পাশে মানুষকে থাকতে হয়। কেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? কেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন? আমাকে বলছে ফোনে, তুমি ওদেরকে দেখো কল্যাণ, তোমাকে দেখতে হবে ওদের। প্রতিটি কর্মীর কথা যিনি ভাবেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দলের নেতা হবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিকে কেউ অনুসরণ করবে না, তা হতে পারে না, তা হতে পারে না।
আমার যখন হাত কেটে গেছিল, আপনারা বিশ্বাস করুন, হাতে যখন আমার ব্যান্ডেজ হয়েছে, পাঁচখানা স্টিচ হয়েছে, তখন 10 মিনিটের মধ্যে আমেরিকাতে অভিষেক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে মেসেজ করে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো? এই তো নেতা, এই তো নেতা, এই নেতাদের তো থাকতে হবে। এতগুলো ছেলে আজকে সাসপেন্ড, এক্সপেল হয়ে গেল, টিএমসিপির ছেলে, আর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই। আনবিলিভেবল, আমি ভাবতে পারছি না কার আশীর্বাদের মাথায় আছে যে এরা এখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তাকে। আমি ভাবতেই পারছি না। আজও পর্যন্ত কোনো ছাত্র পরিষদের কোনো ছেলের কোথাও কিছু হলে আমরাই তো দৌড়ে যাই, তাদের পাশে থাকি, থাকি না আমরা? I am sorry, আমি দেখে কষ্ট পেয়েছি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর পাশে কেউ নেই, তারা আসছে আমার কাছে। সেদিকে কুণাল ঘোষ খেয়াল রেখেছে, কুণাল ঘোষ লক্ষ্য রাখছে, কুণাল আর আমার কম্বিনেশন সব করছি আমরা। এ লড়াই চলবে, লড়াই করব। দলের কোন কর্মীর ওপরে কোন সে তৃণমূল ছাত্র পরিষদ হোক, যুব হোক, যেই হোক, অন্য কোন রাজনৈতিক দলের নেতা, কোন সেলিব্রিটি, কোন কাউকে দিয়ে আমার দলের কর্মীর ওপরে কোনো অন্যায় হতে দেব না যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত। তারা চাবুক চালাবে, লেফট আর আল্ট্রা লেফটের ছেলেরা চাবুক চালিয়ে বলবে একে এক্সপেল করে দাও, ওকে সাসপেন্ড করে দাও। What is called then the Therate Culture about? ছাড়াছাড়ির জায়গা নেই, দেখি না। অনেক লড়াই তো লড়েছি জীবনে, সেই ভিখারি পাসওয়ান থেকে শুরু করেছি, অনেক লড়াই তো লড়েছি। দেখি আমি কত বড় হিম্মত, কত বড় ক্ষমতা রয়েছে। এ লড়াইটাও আমি লড়বো আমার ওই টিএমসিপির ছেলেগুলো, মেডিকেল স্টুডেন্টদের ছেলের জন্য। দেখি আমি।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স, ডোমজুড়।
মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।